থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমিন রব্বানা আতিনা দুনিয়া ইনালিল্লাহি আমাদের কোরআন শিক্ষা বোর্ডের নুরুদফাজি সবুজন্তেকাল করছেন আল্লাহ তার জাকিয়া জান্নাতের আল্লাহ বাসন হিসাবে কলকাতা ইসলাম আন্দোলন বাংলাদেশ আল্লাহ আপনি তাকিয়ে দেখেন আমরা আজকে রাজপথে চলে এসেছি ইসলামের কল্যাণের জন্য দেশের মানুষের কল্যাণের জন্য এবং দেশের কল্যাণের জন্য আপনি আমাদের ফরিয়াতকে আপনি কবুল করে নেন আল্লাহ যারা ফেসিস চরিত্র রয়েছে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন যারা আমাদের দেশে টাকা বিদেশে প্রচার করে চাদাবাজি করে টেন্ডারবাজি করে আল্লাহ ওদেরকে apne সুবুদ্ধি দান করেন না ধ্বংস করে দান ধ্বংস করে দান ধ্বংস করে দান সুবহানাল্লাহু আর আয্জাতি আম্মা ইয়াসিফুর ওয়া সল্লামুন আল্লাহ ফজশে হুজুরকে কবরে বেহেশতের বাগান বাড়ায়া দান বেরাহমাদি গায় রহমত আমরা সকলেই আশপাশে মসজিদ আছে বাইতুল মোকাররম সহ সকল মসজিদে গিয়ে আমরা জামাতের সাথে নামাজ আদায় করে সুশৃঙ্খলভাবে আমরা নিজ নিজ এলাকায় ফিরে যাব আগামী দিনের কর্মসূচির অপেক্ষায় থাকব। আমাদের সামনে যে কর্মসূচি আসবে আমরা সেগুলো সর্বতভাবে আমরা সুশৃঙ্খলভাবে বাস্তবায়ন করব এবং আমাদের আমাদের দাবি আদায় করে ছাড়বো আপনারা শুনেছেন আমাদের আমির বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক মহাসচিব বর্তমান প্রেসিডিয়াম সদস্য বাংলাদেশ কল্যাণ শিক্ষা বোর্ডের সম্মানিত মহাসচিব আল্লামা নুরুল হুদা সাহেব হুজুর একটু ইন্তেকাল করেছেন ইন্না আমরা তার রুহর বাকু ফেরাতের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ الله عز وجل تكرمه ان شاء الله نسلم من الله وفتح قريب والسلام عليكم ورحمه الله সংসার নির্বাচনের পূর্বে দফা দাবি দাবিতে আট দলের উদ্যোগে আয়োজিত আজকের এই ভীষণ ঐতিহাসিক পল্টন মুড়ে বাংলাদেশের মুক্তিগামী জনতার কণ্ঠস্বর আটটি বিশিষ্ট রাজনৈতিক দল আয়োজিত আজকে এই বিশাল সমুদ্রে সম্মানিত সভাপতি বিশিষ্ট আলো দিন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমি জনাব সৈয়দ ফজলুল করিম রেজাউল করিম পীর সাহেব চরমনাই মঞ্চে বসা বন্ধু সংগঠন সমূহের সম্মানিত শিষ্য নেতৃবৃন্দ আজকের এই জনসমতে হাজের জুলাই বিপ্লবের সহযোদ্ধা সংগ্রামী সাথী এবং বন্ধুগণ গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ আমরা মহান আল্লাহ তালা আদায় করছি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে ফেসিমাদের পতন হওয়ার কারণেই আজ পল্টন মোড়েও এই সমাবেশ অনুষ্ঠিত হতে পারছে আলহামদুলিল্লাহ আলমিন প্রিয় দেশবাসী আসরের নামাজের সময় আসন্ন হয় আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলেই সভাপতি সাহেবকে আমরা তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাবো ইনশাআল্লাহ আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি কম খুবই সুস্পষ্ট এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সোনাদের আইনি বৃত্তি দিতেই হবে এই আইনি বৃত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে এই আইনি বৃত্তির গোড়াপত্ত এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পটাতন তৈরি হবে ইনশাআল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ ধ্রুম্র সৃষ্টি করার পায় তারা চালাবেন না ওদূর পিণ্ডিভুদি বেড়ে ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছে এই আর দলের পক্ষ থেকে দজল কানে নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা করে যৌক্তিক মনে করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চার্টার তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যা যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই সরাদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাইয়ে যারা লড়াই করেছে বোধ কাজ করে যারা পঙ্গ হতো এখনও ঢুকে ধুকে কষ্ট করছে মেহরবানি করে তাদের বুকের ভাষা বোঝার চেষ্টা করুন আমার ভাই আল্লামা মামনুলক সাহেব বলেছেন লড়াই করে ফেসিবাদ বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোন দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা মুহূর্তে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরবো ইনশাআল্লাহ আমরা ভদ্র ভাষায় কথা বলছি ভদ্র কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নর থাকব কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয় অতএব ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা করবে না তাই হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল্লাহ আজ এই শীর্ষ নেতৃবৃন্দ এ মিটিং এর পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি যথা শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি শীঘ্র গণভোট আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আর দলীয় আজকে এই সমাবেশ জনগণের দাবি আদায়ের হোক আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সংগ্রামী জনগণ আজকাল এই মহাসম সভাপতির বক্তব্য নিয়ে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমিন জাতীয় হাইকার السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس শুক্রিয়া আদায় করতেছি মহান রব্বুল আলমিনের দরবারে রব্বুল এই দেশের জনগণের ক্রান্তি লগ্নে আমরা আজকে একাত্রিত হতে পেরেছি সুক্রিয়া বলি আলহামদুলিল্লাহ আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরও শুনব তবে আপনাদের কাছে পরিষ্কার ভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আমরা রাজপথে একাত্রিত হয়েছে কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি সহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হল বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে যেদিন জাতীয় নির্বাচন সেদিন নাকি গণভোট সম্মানিত আলোচকরা বলেছেন আপনার জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি হবে জুলাই সাল যখন আইনের ভিত্তি পাবে তখন জাতীয় নির্বাচন ভিত্তি তৈরি হবে অবৈধ নির্বাচন হবে আজকে আমরা দেখেছি সেই পল্টন সেই মনের মধ্যে সেই দুই হাজার চব্বিশ জুলাই এবং আগস্ট যখন জুলাই সতেরো তারিখ বাইতন বাইটন মোকার উত্তর গেটে আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে চেমারে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে নেওয়া হচ্ছে আমি বাংলাদেশের সর্বোচ্ছ রেণীর ছাত্র জনতা আমি ভোলালাম হ্যাঁ ফের সবাই কুদার তাহ্বান দাঁড়িয়েছিলাম যখন আমাদের ভোড়া ঘরে বসে থাকার সযোগ নেই ঘরে বসে থাকার সময় নেই আমরা আজকে হাসতে আসলাম ব্যাসি সেই হিসাবে আজকে আমরা দেখেছি দুই শ্রেণীর মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আমরা দেশ আরাক শেডিয় হলো ক্ষমতা प्रेमी। ঠিক। ফ্যাসিস্টভাবে সরকার তারা দেশ বেরিয়েছিল না। তারা ছিল ক্ষমতা प्रेमी। তারা কিন্তু এক পয়জয় আমাদের বাংলাদেশ থেকে পালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে। ঠিক। নবজরা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন। যারা ঘনবট নিয়ে নির্বাচনের আগে দেয়ার ব্যাপারে তাল করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনগণ সর্বচ্ছেলে মানুষ আজকে চুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় জাতীয় নির্বাচন চায় কিন্তু আপনারা যদি এই জুলাই সমাজ আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে দরিবসু করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারে বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বন্ধো সাগর এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকলকে প্রত্যহ্বান জানাব ভালো করে বুঝেলাম জেনে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি অনুরোধ করছি আমরা অনুরোধ করছি যে আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা তা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোট ধেতে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে এনসিপি ও চায় যে গণভোট আগে হবে তারপর জাতীয় নির্বাচন হবে জামাত চায় আগে গণভোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমত আপনারা পোষণ করেছেন সেখানে গণবটে এত গরিব কেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্মতীন সরকারকে বলবো আমরা শান্তি প্রিয় বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তিক আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনি কলভার জাতীয় নির্বাচনের আগে দিতে বাধ্য হবেন বাস্তবাব দাবি মাধ্যম বাধ্য হবেন ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদেরকে ও পথে আপনারা হাঁটাবেন না আমরা ও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের শুভবুদ্ধায় না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবরদ জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ হুম আমিদিন আনত ইরাফির দুনিয়া ইম্মানিল্লাহজা আমাদের কোরআন শিক্ষাবোর্ডের নৌজা ফয়দি সেবুজুর ইন্তেকাল করছেন আল্লাহ তার জান্নাতের আল্লাহ বাসুন্দ ঘোর করে ইস্তেমান বাংলাদেশ আল্লাহ আপনি তাকিয়ে দেখেন আমরা আজকে রাষ্ট্র